দেখুন কিভাবে ডাবের গাছে উঠছে, মারাত্মক। প্রত্যেকটা গাছের সবখানেই ডাব আছে দেখুন। এই যে নাজমুল কোথায় উঠে গেছে দেখুন ডাব পাড়তে। দারুণ মজার বিষয় ডাব নামাক। এখানে গ্রামীণ পরিবেশ। আর এই যে সব থেকে অসাধারণ গাছ হচ্ছে এইটা, ফলে ফলে ভরপুর অনেক। এই যে দেখুন সবেদা গাছ, বাসার ডাব নামানো হচ্ছে, এই পাশ থেকে ডাব নামাচ্ছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে হবে। আসলে ডাবের গাছ থেকে ডাব নামানোটা কঠিন হয়ে গিয়েছে, অনেক বেশি, ছোট বড় মিশাই আছে সেই জন্য। আর এই যে আপনারা অনেকেই কমেন্ট করছেন ভরপুর সবেদা গাছটি, এই যে আলহামদুলিল্লাহ আছে। দেখুন কি পরিমাণ ধরে আছে, সাইজও অনেক সুন্দর হয়েছে। আমি এর আগে এত ফলন পাই নাই, তো এবার দেখতেছি আমার প্রত্যেকটা গাছেই একইভাবে আছে। দারুণ। খেলে বাসায় আসতে হবে, এসে খেয়ে যেতে হবে। সাইজ হচ্ছে এইরকম, বিশাল বড়। এই যে দেখুন কত বড়। আমি আশ্চর্য হয়ে যাচ্ছি যে এত কেন বেশি। এই যে যাবো দেখেন, সবখানে ভরপুর আছে। এইদিকে নাজমুল বাদা ইয়ে করে ফেলছে, নামাক, নামালে দেখাচ্ছি আপনার। প্রচুর গাছে প্রচুর ডাব আছে। দেখেন এই যে এখান থেকে শুরু, এই জায়গাতে এই যে কালায়ের বড়ি দেয়, ওই কুমড়া আছে, কুমড়ার গাছ। এই যে নাজমুল নামাচ্ছে, নামাক, নামানো হলে দেখাচ্ছি। এই যে দেখুন নামতেছে, টেকনিক্যালি ছাদের উপরেই নামানি হলো, নাজমুল নামাই দিল।
এই যে দেখুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করলেন। ভিডিওটি এখানেই শেষ করছি।